হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আজকে আবার চলে আসলাম ছাদে। আমাদের ছাদের গাছে 2 বছর পর ড্রাগন ফল আসছে। এই দেখেন আমাদের গাছের কাঁচামরিচগুলো আবার দেখছেন কতগুলো কাঁচামরিচ হয়েছে, এগুলো একদম শক্ত শক্ত হয়ে গেছে, বুঝছেন? এই যে দেখেন কাঁচামরিচ আর কাঁচামরিচ, একটা গাছে কতগুলো কাঁচামরিচ ধরছে দেখছেন, অনেকগুলো কাঁচামরিচ ধরছে, বড় হয়েছে কাঁচামরিচগুলো। এই কাঁচামরিচগুলো আগের ভিডিওতে ছোট ছোট ছিল, এখন একদম শক্ত শক্ত বড় বড় হয়েছে। এই যে দেখেন গাইস, কতগুলো কাঁচামরিচ ধরছে আমাদের একটা গাছের মধ্যে। এই পুরাটা গাছে মনে হয় এক পাবার আধা কেজির মতো হইব কাঁচামরিচ ধরছে, বুঝছেন? এই যে দেখেন গাইস, আমার কচু শাক, ওদিনকে আমরা এখান থেকে নিয়ে কচু শাক খাইছি, আবার হয়ে গেছে কচু শাক। এই যে দেখেন আমাদের কাঁচামরিচগুলো, এগুলো আমি গাছের বিচি ফালাইছি। আমার মরিচ আনছিল বাজার থেকে, বিচিগুলো ফালানোর পরে এই মরিচগুলো হয়েছে, দেখছেন মাশাল্লাহ। এই যে দেখেন আমার বাঙ্গি গাছ ফরছে, আমার বাসায় বাঙ্গি আনছে খাইয়ে রমজানে খাওয়ার জন্য, আমি ওইটার বিচি ফালাইছি, আবার গাছের মধ্যে গাছ উঠছে, গাছ হয়ে গেছে। আপনারাও চাইলে বাসাতে, বাসা বা ছাদের মধ্যে এরকম বাঙ্গি টাঙ্গি খেয়ে ফেলে দিবেন না, কুটাকাটিগুলো গাছের গোড়ায় দিয়ে দিবেন, দেখবেন যে হয়ে যাবে। এই যে দেখেন আবার পুঁই শাক হয়েছে আবার কতগুলো মাশাল্লাহ। এই যে দেখেন আমাদের ছাদের বাগানের দৃশ্য, আপনাদেরকে একটা দৃশ্য দেখাই। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ, একটা বেগুনের চারার মধ্যে কত বড় বড় বেগুন ধরছে মাশাল্লাহ। দেখেন, এই যে দেখেন কত বড় বড় বেগুন ধরছে, সব দুইটা দুইটা কইরা ধরছে বেগুন মাশাল্লাহ। একটা গাছে কতগুলো বেগুন ধরছে দেখছেন? এই যে এখানে দুইটা, তারপরে এখানে হচ্ছে দুইটা, সব দুইটা দুইটা কইরা ধরছে। তারপরে এখানে হচ্ছে এই যে দুইটা, তারপরে এখানে হচ্ছে এই যে একটা, মানে সাতটা, আটটা, নয়টা, 10টার মতো, 10, 11, 12টার মতো বেগুন ধরছে একটা গাছে, দেখছেন মাশাল্লাহ কতগুলো বেগুন ধরছে। এই যে আমাদের বেগুন গাছ আরেকটা এখানে ধরছে। এই যে দেখেন কিছুদিন আগে, এক সপ্তাহ আগে মনে হয় মিষ্টি কুমড়া গাছগুলো লাগাইছে, আবার কত বড় হয়ে গেছে মাশাল্লাহ। কি সুন্দর হয়েছে মিষ্টি কুমড়া গাছগুলো দেখছেন? বেগুনের চারাগুলো আবার মেহেন্দি পাতা গজাইতেছে। আপনারাও চাইলে ছাঁটাই দিতে পারেন আপনাদের বাসায় মেহেদি গাছ থাকলে। এই যে দেখেন সাজনা গাছ, এই যে দেখেন আম গাছ। এই যে আমাদের গাছে অনেকগুলো আম ধরছে বলছিলাম, আমগুলো তো ছোট ছোট দেখছেন, এখন দেখেন মাশাল্লাহ বড় হয়েছে আমগুলো। এই যে দেখেন অনেক বড় হয়েছে, আর একটু বড় হবে মাশাল্লাহ, খেতে পারবো। এই যে আবার বড়ই গাছে বড়ই আসছে, ফুল আসছে। এই যে সবেদা, সবেদাগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে, কিছুদিন পরে খাওয়া যাবে মাশাল্লাহ। এই যে দেখেন লেবু, লেবুগুলো তো দেখছেন ছোট ছোট, এই যে দেখেন কত বড় হয়েছে আমাদের গাছের লেবুগুলো, অনেকগুলো লেবু, যতগুলো পাতা ততগুলো লেবু, একদম বাতি বাতি হয়েছে। এগুলো নিয়ে নিয়ে একটা একটা করে খাবো।
তইলে চলেন আপনাদেরকে এই যে আমাদের ড্রাগন ফল গাছ, যদি ড্রাগন আসে, একটা তো ড্রাগন আসছে, আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখেন আমাদের লেবু গাছে আরো লেবু ধরছে। এই যে মাশাআল্লাহ আমাদের এই যে এখানে আমরা মাচা দিয়ে দিছি, এখানে আবার ড্রাগন ফল গাছ লাগাইছি। এই যে বোম্বাই মরিচ গাছ, এই যে ড্রাগন ফল গাছ, এই যে সব এগুলো বোম্বাই মরিচ। এই যে দেখেন, এই যে ছোট্ট একটা গাছের মরিচের মধ্যে যতগুলো পাতা অতগুলো মরিচ এগুলো। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন এই গাছটা ধৈর্যের ফল, 2 বছর ধরে গাছটা আছে, বুঝছেন, আমরা হইলে ফেলে দিতাম। আবার ভাবতেছি যে কি না রাখি রাখি, যদি কিছু হয়। দেখছেন একটা ড্রাগন ফল আসছে, মাশাআল্লাহ কত বড় ড্রাগন ফল, এত বড় ড্রাগন ফল আসছে। দেখছেন আমাদের ছাদের গাছে ড্রাগন ফল ধরছে, অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় ড্রাগন ফল আসছে আমাদের গাছে। এই যে দেখেন ছাদের মধ্যে যদি কিছু গাছ লাগানো হয়, ওখানে যদি ফল আসে, মনে করেন এই সব ছাদে গাছ লাগানোর পর তো প্রথম এই ড্রাগন ফলটা আসছে। এত খুশি লাগতেছে নিজের গাছের ড্রাগন ফল হচ্ছে, এবার তো খাবো মজা করে, ইয়ামি। তো চলেন আমাদের ড্রাগন ফলটা আজকে এবার আমরা যখন বড় হবে তখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গাছ থেকে আমরা নিয়ে যাচ্ছি ড্রাগন ফল আর খাবো মজা করে করে। তো এখন বাসায় যাব। এই দেখেন পুদিনা গাছগুলো রমজানে আইসা লাগাইছে, কত বড় বড় হয়েছে, কতগুলো পুদিনা পাতা হয়েছে। এই যে দেখেন বেনি ফুল, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো আমি এখন বাসায় যাব, আপনাদেরকে বাসায় নিয়ে যেয়ে একটা জিনিস দেখাবো, চলেন। এই যে দেখেন তরমুজ গাছ হয়েছে এখানে, তরমুজ এগুলো কোটাকাটি খাওয়ার পরে তরমুজের বিচি ফেলছে, তরমুজ গাছ হয়েছে এখানে। আর এটা হচ্ছে বাঙ্গি গাছ, এটা বাঙ্গি খাওয়ার পরে বাঙ্গি হইছে। আর ওইটা হচ্ছে ড্রাগন। আমাদের ড্রাগনটা দেখে বাসায় যেতে মন চায় না। এই যে দেখেন ড্রাগন, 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 ড্রাগন ফল। হ্যালো বন্ধুরা, গরিবের পেটে ক্ষুধা বেশি, আর বড় লোকের পেটে কোনো ক্ষুধাই নাই। গরিবের কত কিছু খাইতে মন চায়, আর বড় লোকেরা ডায়েট করে, স্লিম টি খায়, স্লিম টি, স্লিম টি খাইয়া স্বাস্থ্য কমায়, আর গরিবেরা খাইতে পায় না স্বাস্থ্য বানানোর লেগিয়া। হায় রে জীবন, খিদায় আর কি করমু, গড়া পেঁয়াজু হইলে বানাইতেছি। বিসমিল্লাহ, আজকে গরম গরম পেঁয়াজু দিয়ে ভাত খামু, স্লিম টি খামু না, মোটা হইতে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটা প্রোডাক্ট আনছি, দেখেন আমার মেলাজমার জন্য। দেখেন এই প্রোডাক্টটা আনছি, আজকে আপনাকে আনবক্সিং করে দেখাবো। এই যে কি কি দিছে এখানে। এটা টোটাল 1100 টাকা প্যাকেজ, ডেলিভারি চার্জ ফ্রি বলছে।
ডার্মামিটের থেকে এই যে একটা ফেস ওয়াশ আনলাম, এই যে একটা ডার্মামিটের সিরাম আনলাম, এটা একটা জেল। এই যে দেখেন, আপনারাও চাইলে আনতে পারবেন, ডার্মামিটের থেকে অনেক ভালো। তো সবাই দোয়া করবেন আমার এগুলো যেন ভালো হয়ে যায়। আপনাদেরকে রিভিউ দিলাম, thank you.
আর সেই ক্যাচ ফেলে গিয়ে বাউন্ডারি লাইনের সেখানে একে তো ক্যাচ মিস করেছেন, তার উপর ওর স্কোরেই সেটা বাউন্ডারি হয়ে গেছে। আর সেখানে গিয়ে হয়ে যাচ্ছিল রঞ্জন সেই 35 ওভারের ওভারে 14 রান আসতে শেষ 6 বলে পেয়ে গেছিল 6।
হ্যালো গাইস, এই যে দেখেন আমরা রসমালাই বানাইছি, রসমালাই, সাবুদানার রসমালাই সবাই খাচ্ছে, ভাইরাল রসমালাই। এই যে আমরাও বানাইছি, দেখেন আমাদেরটাও অনেক সুন্দর হয়েছে, দেখছেন, একদম ভাইরাল রসমালাই। রসমালাই কে কে খেতে চান রসমালাই? ওয়াও ওয়াও, সেই রকম হয়েছে রসমালাই, দেখছেন, রসমালাই রসমালাই।